আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হৃদয়ের চারুদালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। হৃদয়ের চারুদালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। চোখেতে বাসে শুধু, চোখেতে বাসে শুধু মা গো তোমার মুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ। মা গো, মা গো, মা গো, মা, মা গো, মা গো, মা গো, মা। সুখেতে ভাসিয়ে মা গো পেলে তোমার পৃথিবী, তোমাকে নিয়ে লিখি হাজার কাব্য গীতি। সুখেতে ভাসিয়ে মাগো পেলে তোমার পৃথিবী, তোমাকে নিয়ে লিখি হাজার কাব্য গীতি। আড়ালে গেলে তুমি, আড়ালে গেলে তুমি শূন্য লাগে বুক, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ। মা গো, মা গো, মা গো, মা, মা গো, মা গো, মা গো, মা। আগলে রাখো আমায় মা গো তুমি প্রতিদিনই, তোমারই কাছে মা গো আমি চিরঋণী। আগলে রাখো আমায় মা গো তুমি প্রতিদিনই, তোমারই কাছে মা গো আমি চিরঋণী। হারালে কবু তুমি, হারালে কবু তুমি আসবে রে নিধুম, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ। হৃদয়ের চারুদালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। হৃদয়ের চারুদালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। চোখেতে বাসে শুধু, চোখেতে বাসে শুধু মা গো তোমার মুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ, তোমাকে দেখলে পাই মা এক পৃথিবীর সুখ। মা গো, মা গো, মা গো, মা, মা গো, মা গো, মা গো, মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।